আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রোজা, আমরা রোজাকে যদি ভাগ করি, রোজা কয় প্রকার? 6 প্রকার ধরতে যাই। যদি আমরা ভাগ, আমরা এই ফিকাহবিদরা ভাগ করেছে রোজা মূলত। তা রোজা, এই রমজানের রোজাটা কি ভাই ফরজ? রোজাটা কি ফরজ? এই রোজাটা রাখা কি ফরজ? এটা কোনো অলসতা করা যাবে না। এই রোজাটা ফরজ করা হয়েছে। হ্যাঁ, আপনি যদি বলেন যে কোনো ওয়াদা করেন, কসম করেন, শপথ করেন, যদি আপনি মানত করেন, সে রোজাগুলো হলো কি ওয়াজিব। যে আমার মেয়ে বা আমার ছেলে জিপিএ 5 পেলে, আমার ছেলে হাফেজ হলে, অথবা আমি এই রোগ থেকে মুক্তি পেলে আমি রোজা রাখবো 3টি বা 4টি, এই রোজাগুলো রাখা কি ওয়াজিব, মানতের রোজা। আর সুন্নতের রোজা তো জানেন প্রত্যেক মাসে আইয়ামে বীজের রোজা, ঠিক না ভাই? আইয়ামে রোজা, বীজের রোজা হলো 13, চন্দ্র মাসে 13, 14 এবং 15, এই রোজাগুলো রাখা এবং প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা, এগুলো হলো কি সুন্নত, এগুলো কি সুন্নত। আর নফল রোজা কি ভাই? নফল রোজা হলো এগুলো ছাড়াও আপনি যে রোজাগুলো রাখেন, সে যে কোনো মন চাইলে আজকে একটু রোজা রাখবো আমি, সে রোজাগুলো রাখা অথবা অন্য অন্য দিন রোজা রাখা, সে রোজাগুলো নফল রোজা। হারাম রোজাও রয়েছে ভাই আমাদের, ও মাকরু রোজা রয়েছে। মাকরু রোজা হলো কি? রোজাটা রাখা অপছন্দনীয়। আপনার সন্দেহ হচ্ছে আজকে রমজান কিনা, আপনি মনে করছেন সম্ভবত রমজানের চাঁদ উঠে গেছে, শাবান মাস মনে হয় 29-এ যাবে, 30-এ যাবে না, 30 দিন হবে না, একদিন রোজা রাখি, এই সন্দেহ করে রোজা রাখি, সেটা রোজা হলো মাকরু রোজা। কি রোজা ভাই? আপনি যে কোনো দিন চাঁদ স্পষ্টভাবে না দেখে অথবা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা না করে আপনি অনুমান ভিত্তিক কোনো রোজা রাখবেন, সেটা রোজা হলো কি? মাকরু রোজা, সন্দেহ রোজা। ইয়াউমুল শাক, ইয়াউমুল শাককে সন্দেহের দিন রোজা রাখা কি মাকরু কি? আর আপনি যদি বলেন না এই দিন দাওয়াত দেন, এই রোজা রাখতে হবে, রোজা রাখা জরুরি, আর এরকম যদি আপনি ভায়োলেট করেন তাহলে এটা হারাম পর্যায়ে চলে যাবে। তাহলে ভাই এই রোজাগুলো প্রকারভেদ তো বুঝতে পেরেছি ভাই। ফরজ রোজা, রমজানের রোজা, তাহলে ওয়াজিব রোজা হলো কি মানতের বা কসম শপথের রোজা। তারপরে সুন্নতের রোজা হলো প্রত্যেক মাসে 3 দিন, 13, 14, 15, আর হলো সোমবার বৃহস্পতিবার, এটা কি সুন্নতের রোজা। আর বাকি যে কোনো সময় রোজা রাখাটা কি নফল রোজা। মাকরুহ রোজা কোনটা ভাই? যেটা ইয়াউমুল শাক্কের দিন রোজা রাখা, সন্দেহের দিন রোজা রাখা, চাঁদ উঠেছে উঠে নাই আপনি অনুমান করে রোজা রাখলেন, এই দিন রোজা রাখাটা কি মাকরুহ, রোজা রাখা যাবে না। স্পষ্ট চোখে, শরীয়তের দলিল চোখে দেখে করতে হবে, বাস্তব দেখে করতে হবে। কেউ জমি বিক্রি করে দিল, ভাই আপনার ওই জমিটা আপনার, আর আপনি বিশ্বাস করে ওখানে বিল্ডিং করতেছেন, কোনো দলিল নাই, কাগজ নাই, পর্চা নাই, সিএস নাই, আর্টস নাই, খতিয়ান নাই, কিচ্ছু নাই, আর আপনি বিল্ডিং করতেছেন আমার জমি, পাগলও বিশ্বাস করবে না। করবে? আপনি কাগজ দেখে জমি ক্রয় করার পর বাড়ি করবেন। তা আপনাকে বললো যে আজকে রোজা, চাঁদ উঠেছে, আপনি অনুমান করলেন রোজা রাখা এরকম, আপনি দেখে করতে হবে, শরীয়ত দেখে করতে হয়, বুঝে করতে হয়, দলিল দেখে করতে হয়, কাজ করে করতে হয়, সব কিছুই বোঝেন। আপনি চানাচুর একটু কিনতে গেলেন, যে চানাচুরটা বাসি না নর্মাল ভালো, বিস্কিট একটা বাসি না নর্মাল, চিপস নষ্ট হয়ে গেছে কিনা, সব দুনিয়া দিয়ে পড়ে। আর আমি শরীয়তের কাজ করব, অমুক হুজুর বলছে, অমুক মৌলানা, অমুক শায়েখ বলছে, অমুক মুফতি সাহেব বলছে, এটা করবো, এটা করলে হবে, এটা। আরে আপনি কেয়ামতের দিন বলবেন যে অমুক সাহেবরা অমুক বলছেন, ইয়াউমুল শক্কের দিন রোজা রাখতে বলছেন, অমুকে বলছেন অমুক নামাজ পড়া, অমুক যেন অমুক রোজা রাখা, ওই রকম বলে কি আমাদের দিন বলবে আপনাকে বিবেক দেই না? আল্লাহ তাআলা তখন ডাইরেক্ট বলবে তোমাকে জ্ঞান দান করা হয়নি, এলেম অর্জন করা তো ফরজ ছিল। তুমি জমা জমি, সংসার জীবন, পারিবারিক জীবন সবগুলোতে ভালো বোঝো, কাঁচামরিচ কোনটা ভালো সেটা আপনি ভালো বোঝেন। আর আপনি ধর্মীয় ইবাদতে কিভাবে টুপি পরতে হবে, কিভাবে পোশাক পরতে হবে, নফল নামাজ কি করতে হবে, তাকবীরুল্লাহ কিভাবে করতে হবে, সুন্নত কিভাবে, ফরজ কি হতে হবে, গোসল কি হতে হবে, তায়াম্মুম কিভাবে করতে হবে, এগুলো আপনি বুঝবেন না। এগুলো জ্ঞান বিবেক আল্লাহ দান করে নাই। আজকে যদি আপনাকে যত বড়ই একজন লিডার বলুক যে হলো তোমাকে বিরামপুরে আপনি বা এই জায়গা কোনো জায়গা আপনি জায়গা নিচ্ছেন, সেই জায়গার দাম হলো যে 5 শতকের দাম 1 কোটি টাকা, ঠিক না? এই কদিন আগে বিক্রি হয়ে গেছে স্যামসাং শোরুমের ওখানে, ঠিক না? 5 শতক হলো 1.5 কোটি টাকাতে বিক্রি হয়ে গেছে, 1.5 কোটি টাকাতে। তা ওই টাকা দিল আর আপনাকে সব বললো, এমনকি আপনাদের এমপি, মন্ত্রী, মিনিস্টার সহ অথবা ভূমি একদম মন্ত্রী যে ফোন করে, হ্যাঁ আপনি নিয়ে নেন, কোনো সমস্যা নাই, কিন্তু দলিল দেখাবে না, দলিল নাই, ওই জমির কোনো দলিল নাই। আপনি কি নেবেন ওই জমি? কেন নেবেন না ভাই? আমরা তো যে ভূমি মালিকদের সে তো ফোন করে বলতেছে, যত ব্যারিস্টার যত রয়েছে হলো অ্যাডভোকেট সবাই তো বলতেছে, যারা আইনবিদ বিচারপতি বলবে যে জমি নিয়ে নেন সমস্যা নেই, কিন্তু দলিল আপনাকে দিবে না। আপনি নেবেন? কেউ বলার দরকার নাই, আমার দলিল দেন, তবু আমি রাজি আছি, ঠিক না? তাহলে ভাই ধর্মীয় ইবাদত করতে গেলে দলিল লাগবে, ধর্মীয় ইবাদত করতে গেলে আল্লাহ রসুলের দলিল ইবাদত লাগবে। ওটা অন্য প্রসঙ্গ চলে গেল, এ বিষয়টা খেয়াল করো। আর হারাম রোজা রয়েছে, রোজা কি ভাই? হারাম রোজাও রয়েছে। রোজা রাখলে আপনার সওয়াব হবে না, বরং অনেক গুনাহ হবে। সেটা কি? সেটা বছরে 5 দিন রোজা রাখা কি হারাম। একটা ঈদুল ফিতরের দিন রোজা রাখা কি হারাম। ওই দিন রোজা আপনি সারা মাস রোজা রেখে ওই দিন আপনি খাবেন, আনন্দ করবেন, ওখানে বুজুর্গি হওয়ার দরকার নেই আজকে রোজা রাখবো, এটা না। ওই দিন খাওয়াটাই সুন্নত, রোজা রাখাটা গুনার কাজ, অনেক বড় গুনার কাজ। বরং ওই দিন রোজা ভেঙে খাবেন, সবার বাসায় খাবেন, আনন্দ উল্লাস করবেন, এটা বরং সুন্নত, সওয়াবের কাজ। আর ঈদুল আজহারের দিন ওই দিন রোজা রাখাটা কি হারাম। এবং তার পরবর্তী কি 3 দিন, যেহেতু কুরবানি আইএমএ শাক, কুরবানি করা যায়। এই মোট হলো কুরবানির দিন 10 জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ এবং 13 জিলহজ আর পহেলা শাওয়াল, এই 5 দিন রোজা রাখা কি ভাই হারাম। তা রোজা হলো ফরজ, রোজা ওয়াজিব, রোজা সুন্নত, রোজা কি নফল, রোজা মাকরু, রোজা কি হারাম। এই 6 প্রকার রোজাই আমরা জানলাম। এই বিষয়টা আমরা খেয়াল করব।